কি করি, কাম কাজও ভাল লাগে না, ভাই তো অশান্তি, বড় ঠিক মতো কথা কয় না। গাছ কাটতে কাটলাম, বুড়া মাসে গাছ কাটলে মার কাটতে মনে হচ্ছে না।
কি রে ওনে কি রে হইছে ওইরকম করে এ কখন ধরে বসে রইছে, একটু দেখে আসি, কাম মাম দেহে আসি।
বন্ধু যখন
কে রে বন্ধু, তুই নাকি বসে গে?
বন্ধু বন্ধু মন ভালো নাই বন্ধু, ভাই তো অশান্তি বন্ধু। গাছ কাটতে আসলাম বন্ধু তোমার ক্ষেতের পাশে, কিন্তু গাছ কাটতে আমার একটুকু মন ভরতে না বন্ধু, ভাই তো অশান্তি বন্ধু।
কি আছে বন্ধু?
বন্ধু হুনবেই বন্ধু, কাছে এসে বসো, আমি মনের সুখ শান্তি সব তোমাকে খুলে কই।
হ্যাঁ না লাগবি বন্ধু। হ্যাঁ বন্ধু বসছিলাম। হ্যাঁ দুই বন্ধু একসাথে বসলাম লাও।
আমি আমার সুখ দুঃখ বিশ্বাস বন্ধু মানুষের কাছে প্রকাশ করলে আমার খুব ভালো থাকে।
হ্যাঁ বন্ধু, আমার কাছে প্রকাশ করে বন্ধু।
প্রকাশ তো করবো বন্ধু, বসো। বড় এই ট্যাপ ট্যাপ করে কি জানি, ওইটা একটু কিনে দিয়েছি
এই এই টাচ ফোন করে ওটা বন্ধু।
টাচ ফোন।
হ্যাঁ
তোমার কাছে দেখি ছোঁয়া দিলে যে আগুন জ্বলে।
এই এই বন্ধু,
হ্যাঁ বন্ধু, এইতে হ হ হ এইতে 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 হ।
এটা আর কয়েক কিনে দিলে বন্ধু।
আরে বন্ধু কইস না, জমি জমি আসলে জমি যারা থেকে বড় কিনে দিছি, কিনে দিয়ে বড় দিক খুব রাত জাগে, আমার সাথে ভালোবাসে সে মিলামেশ কর না, ই করে না, বড় ঝামেলা করে গেছে বুঝছো বন্ধু। কার দিন রাত করে উপরতে টান দেয়, ডাটা না কি জানি করে চালু করে চালু করে করে কথা কয়, আমার সাথে ভালো যোগাযোগ কর না, মিলেমিশ কর না, রাত করে কাছে আসে না, কি করি বন্ধু? হ্যাঁ বন্ধু,
খালি বাবির নাম্বারটা তাই দাও, তাহলে আমি রাতে কথা কমান কয়া যোগাযোগ করবো না।
নাম্বার তুমি বন্ধু মানুষ, দাও ক্ষতি নাই, দাও বন্ধু।
হ্যাঁ আমার দাও, হ্যাঁ দাও নাম্বার দাও। ওই দাও পাঁচ হাত দেওয়া রয়েছে, ওখানে টিপাও, এই খালি সন্ধ্যা দাও পাঁচ খান।
কি দেবো? ও খুললোই তো বন্ধু, এনে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ দাও নাম্বার তোলো।
নাম্বার তুলবো, নাম্বার তুলে দিলাম বন্ধু, জিরো ওয়ান এইট পঁয়ষট্টি।
হ্যাঁ তুলে দাও বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোর ফোনে আমার তোর ফোনে আমার বোন নাম্বার লাভ দিয়ে সেভ করা রাখা বন্ধু। এদিকে তোর কাম বন্ধু, তুই আমার বোন না
বন্ধু।
বন্ধু।